জানাচ্ছি, কেমন আছেন?
খুব ভালো আছি আলহামদুলিল্লাহ।
সবকিছু মিলিয়ে কেমন যাচ্ছে?
বেশ ভালো।
আমরা গান তো শুনবই, গল্পও করব। তার আগে দর্শক জানিয়ে দিতে চাই, আমাদের সাথে আরও একজন যে শিল্পী আছেন, তিনি শুধুমাত্র মিষ্টি মিষ্টি গান করেন তাই না, তিনি ভীষণ মিষ্টি একজন হাসির অধিকারিণী। আমাদের সাথে আছেন দীপা আপু। হ্যালো আপু, কেমন আছো?
হ্যালো, হ্যালো। খুব ভালো আছি। তুমি কেমন আছো?
আমি তো খুব ভালো আছি। তোমার মতো মিষ্টি একটা মেয়েকে সামনে পেলে মন ভালো থাকাটা খুবই স্বাভাবিক। আর আজকে আপনাদের দুজনেরই সুন্দর একটি কম্বিনেশন হবে গানের আশা করছি, এবং সুন্দর একটি সময় কাটাবো, সেটা ভেবে ভীষণ ভালো লাগছে।
নিশ্চয়ই।
কেমন যাচ্ছে জীবন, গান?
খুব ভালো। আ জীবন গান, অবশ্যই গান নিয়েই জীবনটা গান নিয়েই যাচ্ছে আসলে। এখন তো আ শীতকাল, প্রচুর আ স্টেজ শো, টেলিভিশন লাইভ, নিজের মৌলিক কিছু গানের কাজ করছি।
হুম।
ভালো লাগছে।
এবং কাজ থাকলে কিন্তু এটা মনে হয় যে, আমরা মেকআপ রুমে গল্প করছিলাম ভাইয়ার সাথে, যে কাজ থাকলে মনে হয় ভালো আছি, মানে কাজ একটা আশীর্বাদ।
হ্যাঁ।
ভাইয়ার এখন স্টেজ শোর ব্যস্ততা কেমন?
আচ্ছা, আমি আসলে বরাবরই অনেক বেশি শো করি তা না, খুব সিলেক্টিভ কিছু শো। এটা আসলে আমার ক্রেডিট না, আমাকে মানুষরা চায় ওইভাবে। খুব বেশি মানুষ আমাকে চায় না, যে কয়জন চায় তাদের শোগুলো করি।
এটা খুবই ভা- ভুল কথা, খুবই ভুল কথা, একেবারেই তেমন কিছু না। কারণ আমরা কিন্তু এই যে এশিয়ান মিউজিকে আপনাদেরকে আমন্ত্রণ জানাই, কারণ শ্রোতা দর্শকরা আপনাদের গান শুনতে পছন্দ করেন। আমরা গানে যাই, প্রথমে কার কাছ থেকে গান শুনছি? ভাইয়ের কাছে যাব?
আপনি যাকে বলবেন আমরা দুজনই প্রস্তুত।
<laughs> ঠিক আছে ভাইয়া, আপনার কাছ থেকে শুরু করি, কোন গানটি শুনছি?
খুব জনপ্রিয় বাংলার একটি গান, এই যে দুনিয়া কিশোর লাগিয়া, এটার কথা সংগ্রহ করা আর মমতাজ আলী খানের সুর। শোনাই, শিল্পী আব্দুল আলী।
শুনি। আমি দর্শক।